আসসালামু আলাইকুম। তো তোমার বলা অসমাপ্ত গল্প সিরিজের পার্ট-3-তে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমাদেরকে একটা ভাইয়া গল্প পাঠিয়েছেন, তো চলুন তার গল্পটি শুনে আসা যাক। Let's go. কখনো কখনো কোনো সম্পর্ক শুরু হয় একটা চাহনির মধ্য দিয়ে। না বলা কিছু কথা, না চেনা কোনো মানুষ, শুধু একজোড়া চোখ সব কিছু বলে দেয়। রোদ ঝলমলে একটি দুপুর, কলেজের লাইব্রেরি থেকে বের হচ্ছিল তামিম। হঠাৎ করেই তার চোখ আটকে গেল একটি মেয়ের চোখে। মেয়েটি দূরেই বসে বই পড়ছিল, কিন্তু তার চোখের দিকে একবার তাকালেই বোঝা যায় যেন অনেক কিছু লুকানো আছে সেখানে। তামিম অজান্তেই দাঁড়িয়ে গেল। মেয়েটাও এক ঝলক তাকালো, আর সেই চাহনি তামিমের পুরো জগৎ ওলটপালট করে দিল। তো পরের দিন একই জায়গা, একই সময় তামিম আবার গেল, শুধু ওই চোখ দুটোকে একবার দেখার আশায়। এইভাবে কয়েকদিন চলল। কথা হয়নি, নাম জানে না, কিছুই না। তবে তামিম অনুভব করলো সে প্রেমে পড়ে গেছে, শুধু চোখ দেখেই। একদিন তামিম সাহস করে মেয়েটার সামনে গিয়ে দাঁড়ালো। বলল, তোমার নাম জানি না, গল্প জানি না, তবে তোমার চোখের ভিতর আমি একটা পুরো জগৎ দেখেছি, যেখানে আমি থাকতে চাই। মেয়েটা চুপ করে তাকিয়ে থাকলো। তারপর হালকা করে হেসে বলল, তোমার চোখেও আমি একদিন কিছু খুঁজে পেয়েছিলাম, শুধু সাহস করে বলতে পারিনি। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না, কখনো কখনো একজোড়া চোখেই যথেষ্ট। এই ছিল তামিম আর সেই মেয়েটার গল্প। চোখে চোখ রেখে শুরু হয় এক অসমাপ্ত প্রেমের।